আজ লিটন কাকার বাড়িতে দুইটা ছাগল জবাই দিব। তো সিফাতকে এসে সকালে নিয়ে গিয়েছে লিটন কাকা। তো শিফার বাবার সাথে শিফাও চলে গিয়েছিল। এখন আমাকে ফোন দিয়ে বলতাছে যে যাওয়ার জন্য। আমি বলতাছিলাম যে আমি চিনি না। তো লিটন কাকা বলছে যে আমার রাস্তায় যেতে। তো আস্তে আস্তে আমাদের বাড়ি চলে আসছে। আমি বলছিলাম প্রথমত ফোন দিয়ে আমি যাব না, তো উনি বলতাছে না যাওয়া লাগবে ওনাদের বাড়িতে। পরে এসে আমাকে নিয়ে গেল। তো গিয়ে দেখি আমার শিফা মা ওটার উপর বসে আছে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ী বৌমার ব্লগ নিয়ে। তো এই যে এদিকে সিফাতের ছাগল চামড়া উঠায় নিচ্ছে। তো আমি একাই একা যাই নাই, সাথে জান্নাতিকেও নিয়ে গিয়েছি। তো এই যে সিফাত ছাগলটা সুন্দর মতো চামড়াটা উঠায় নিচ্ছে। তো ও আবার কাটাকাটি খুব সুন্দর পারে। তো এই যে দুইটা ছাগল দিল জবাই, তো আকিকা দিবে ওনাদের। তো গিয়ে দেখি দোনোটাই জবাই হয়ে গিয়েছে। তো জবাই হলে আর কি আর করার, তো যাকে যাই যাই আছে তাই ভিডিও করে নেব। তো দেখেন ছাগল <laughs> মাংসটা কীভাবে লাফাচ্ছে, আমি তো এটা দেখে খুবই অবাক। তো আমি এটা সুন্দর মতো কাছ থেকে ভিডিও করে নিলাম। তো ওনাদের ঘরটা হচ্ছে দোতলা, তো আমি একটু ভিডিও করে নিলাম। এদিকে শিফার ছাগলটা পেয়ারা গাছের সাথে ঝুলাই নিচ্ছে। তো আমার শিফা মা নাকি অনেক কান্নাকাটি করছিল আমার জন্য, তো এই জন্য আর কি আমাকে নিয়ে গেল। তো আমার শিফা আমাকে খেতে দিল সন্দেশ, আসি জান্নাতিকে দিল মিষ্টি খাওয়ার জন্য। ও মিষ্টি খেতে চায় না, কোনো রকমভাবেই ও খেলো না। না খেলে আর কি করার। তো শিফা মাকে ঘর থেকে একটা রোল আর একটা চিপস বের করে দিয়েছে লিটন কাকা। তো এটাই খেলো শিফা মা, রোলটা আর খেলো না, রোলটা আমি খেয়ে নিলাম। তো শিফা মা চিপস আর জান্নাতি দুজনে মিলে খেলো। তো ওনাদের ঘরটা খুবই সুন্দর, বরিশালের ঘর এরকম দোতলা সিস্টেম। তো ওনাদেরও দোতলা সিস্টেম ঘরটা। তো এদিকে উনি হলুদ মরিচ নিতেছিল। আমি বলতেছিলাম কিসের জন্য এগুলো নেন, বলতেছিল যে রান্না করার জন্য। তো আমি বাড়িতে চলে আসলাম শিফা মাকে নিয়ে, এদিকে রান্না বসাই দিলাম। তো লিটন কাকা মাংস নিয়ে আসলো আমাদের জন্য। তো মাংসটা শিফাতকে টাটকা মাংস রান্না করে দিব, ও যেহেতু খুব পছন্দ করে খায় তার জন্য আর কি। তো এক কেজি মাংস দিয়েছে আমাদের, তো আমরা পুরাটাই রান্না করে ফেলবো।
তো মাংসটা আমি কুকারে নিয়ে নিচ্ছি। কুকারে রান্না করলে খুবই তাড়াতাড়ি হয়। তো আমি গ্যাসের চুলাই রান্না করবো এটা, যেহেতু বাবা মা কেউই বাড়িতে নাই, তো বাবা মা না থাকলে আমি গ্যাসেই রান্না করি। তো এখানে পরিমাণ মতো আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। তো অল্প কিছু পেঁয়াজ কুচি ছিল, তো এটাই দিলাম, আবার পরে দিব কেটে। তো পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এটার ভিতরে। তো মরিচের গুঁড়া দিব আমি চার চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম দুই চামচ, স্বাদ মতো লবণ। তো গরম মশলা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এই যে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখন নাড়াচাড়া দিয়ে দিলাম মাংসটা, সবগুলো একসাথে মিক্সড করে নিলাম নাড়াচাড়া দিয়ে। তো আমার ইউটিউব চ্যানেল দেখে নতুন আপু ভাইরা যারা দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এদিকে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, যেন মাংসটা হয় ওই পরিমাণে। তো আমি আটটা শীষ দিলাম মাংসটা, তো শীষ দিয়ে ঢাকনাটা উঠিয়ে নিলাম।
তো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো চিন্তায় আছি কিভাবে লবণ দেখব। জান্নাতি জান্নাতিকে ডেকে আনলাম লবণ দেখানোর জন্য। তো এই যে আমার রান্না, আমার রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।